Jannat এমন এক স্থানের প্রতিশ্রুতি যেখানে মানব আত্মা পূর্ণ শান্তি, আনন্দ এবং পরিতৃপ্তি লাভ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং হাদিসে জান্নাতের অপরূপ সৌন্দর্য এবং তার অভ্যন্তরীণ নিয়ামতগুলোর বিবরণ দিয়েছেন। এর মধ্যে একটি উল্লেখযোগ্য নিয়ামত হল জান্নাতি হুর, যারা জান্নাতবাসীদের সঙ্গী হিসেবে থাকবেন। পবিত্র কোরআনে একাধিক স্থানে হুরদের উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাদের বিশেষভাবে সৃষ্টি করেছেন এবং তাদের সৌন্দর্য, চরিত্র ও বিশুদ্ধতার প্রশংসা করেছেন। আল্লাহ বলেন, আমরা তাদের বিশেষভাবে সৃষ্টি করেছি এবং তাদেরকে কুমারী বানিয়েছি। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে যে হুররা জান্নাতবাসীদের জন্য বিশুদ্ধ, সুন্দর এবং কুমারী অবস্থায় থাকবে। হুরদের বিষয়ে বলা হয়েছে তাদের দৃষ্টি থাকবে শুধুমাত্র তাদের সঙ্গীদের প্রতি নিবদ্ধ। এই আয়াতে বোঝা যায় হুররা নিজেদের সঙ্গীদের প্রতি পূর্ণ মনোযোগী এবং আনুগত্যশীল হবে। হুরদের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে কোরআনে বলা হয়েছে যেন তারা সংরক্ষিত মুক্তোর মতো। মুক্তোর মতো তাদের চেহারা হবে উজ্জ্বল, সুন্দর ও বিশুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুরদের সম্পর্কে আরও বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। হাদিসে বলা হয়েছে, যদি কোনো জান্নাতি হুর পৃথিবীতে উঁকি দেয় তবে আসমান ও জমিন আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিতে পূর্ণ হবে। হুররা কখনো বার্ধক্যের শিকার হবে না, তারা চিরকাল তরুণী ও সতেজ থাকবে। হুরদের বৈশিষ্ট্য শুধু তাদের সৌন্দর্যে সীমাবদ্ধ নয়, তারা জান্নাতবাসীদের কাছে প্রশান্তি ও সঙ্গ দান করবে, যা জান্নাতের জীবনের অন্যতম সুখময় দিক। হুরদের বর্ণনা কেবলমাত্র জান্নাতের নিয়ামতের প্রতি আকৃষ্ট করার জন্য নয়, বরং এটি আল্লাহর দয়া ও প্রতিশ্রুতির একটি নিদর্শন। Jannat এমন একটি স্থান যেখানে প্রতিটি নিয়ামত অন্তহীন এবং প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে। হুররা সেই শান্তি ও আনন্দেরই একটি অংশ। জান্নাতে একজন ঘোষক ঘোষণা করবে, তোমরা এখানে সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। তোমরা এখানে জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না। তোমরা এখানে যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। তোমরা এখানে সুখে থাকবে, কখনো দুঃখী হবে না। দুনিয়াতেও কুমারী মেয়ে বিবাহ করতে পারাটা বেশি কীর্তিদায়ক ও সম্মানের বিষয় বলে মনে করা হয়। আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, যদি আপনি এমন প্রান্তরে অবতরণ করেন যেখানে একটি বৃক্ষ থেকে খাওয়া হয়েছে আর অপরটি হতে খাওয়া হয়নি, আপনি কোনটি হতে আপনার উটকে খাওয়াবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে বৃক্ষ এর পূর্বে কেউ উট খাওয়ায়নি সেটিতে।
হযরত জাবির রাদিয়াল্লাহু যখন একজন বিধবাকে বিবাহ করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কুমারী মেয়ে বিবাহ করলেন না কেন? তুমিও তার সাথে খেলা করতে এবং সেও তোমার সাথে খেলা করত। কিন্তু বর্তমানে পূর্বে বৈধ বা অবৈধতার ভাবে নিজের কুমারিত্ব খইয়ে বসেনি এমন মেয়ের সংখ্যা দুর্লভ। আর যদি পাওয়াও যায়, তবু কুমারী মেয়ে বিবাহ করার পর প্রথম দিনেই সে তার কুমারিত্ব হারিয়ে ফেলে। একবার স্বামীর সাথে রাত্রি যাপনের পর তাকে আর কুমারী বলা যায় না। কিন্তু জান্নাতে প্রবেশ করার পর হতে একজন জান্নাতি প্রতিবার কেবল কুমারী মেয়ের সহিত মিলিত হবে। আবু মুজলিন বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহুকে আল্লাহর বাণী জান্নাতবাসীদের বিনোদনে ব্যস্ত থাকবে এ সম্পর্কে প্রশ্ন করলে তিনি বললেন, তারা কুমারীদের কুমারিত্ব ভঙ্গে ব্যস্ত থাকবে, অর্থাৎ একের পর এক বহু সংখ্যক কুমারিত্ব সহিত মিলিত হতে থাকবে। আল্লাহ জান্নাতীদের ব্যস্ততা বলতে এটাকেই বুঝিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে আমরা কি আমাদের স্ত্রীদের সহিত মিলিত হব যেভাবে আমরা তাদের সহিত দুনিয়াতে মিলিত হই? তিনি বললেন, হ্যাঁ, মুহাম্মদের প্রাণ যার হাতে তার শপথ, একজন পুরুষ এক সকালেই ১০০ কুমারীর সহিত মিলিত হবে। এই হাদিস সম্পর্কে ইবনে আল কাইম বলেন, এই হাদিসের রাবি জায়েদ সম্পর্কে ইবনে মুইন বলেন, সে নেককার ব্যক্তি, কিন্তু মুররা বলেছেন সে কিছুই নয়, সে দুর্বল, তবে তার হাদিস লেখা যায়। আবু হাতিমও এমনই বলেছেন। দারিকুতনি বলেছেন সে নেককার ব্যক্তি, নাসাই তাকে দুর্বল বলেছেন। আর সাদি বলেছেন সে আস্থাভাজন ব্যক্তি। ইবনে কাইম বলেন, সে নির্ভরযোগ্য হওয়ার জন্য ইহাই যথেষ্ট যে, অর্থাৎ ইবনে আল কায়েম রহমতুল্লাহের হাদিসটি গ্রহণযোগ্য বিবেচনা করেছেন। অন্য একটি সহিত হাদিসে অনুসরণ বর্ণনা এসেছে, নিশ্চয়ই জান্নাতে একজন পুরুষ একাধিক ১০০ কুমারীর মেয়ের সহিত মিলিত হবে। সুতরাং এই হাদিসটি পূর্বটিকে সত্যায়ন করে। প্রশ্ন হতে পারে, সে সকল নারীদের সহিত একজন মিলিত হবে, তাদের সহিত কি পুনরায় আর মিলিত হবে না? এ ব্যাপারে হাদিসে পাকে পরিণত হচ্ছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীরা যখনই তাদের স্ত্রীদের সহিত মিলিত হবে, তখনই সেসব স্ত্রীরা আবার কুমারী হয়ে যাবে। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আমরা কি জান্নাতে আমাদের স্ত্রীদের সহিত মিলিত হব? তিনি বললেন, হ্যাঁ, যার হাতে আমার প্রাণ তার শপথ। এবং সে সময় তোমরা তোমাদের খুবই শক্তভাবে আলিঙ্গন করবে, আর যখনই তাদের রেখে উঠে দাঁড়াবে তারা পুনরায় পবিত্র হয়ে যাবে, কুমারী হয়ে যাবে।
আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতবাসীরা কি জান্নাতে স্ত্রীর সহিত মিলিত হবে? তিনি বললেন, হ্যাঁ, যার হাতে আমার প্রাণ তার শপথ। তারা তখন মেয়েগুলোকে ভীষণভাবে চেপে ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দিয়ে ইশারা করে দেখালেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কিন্তু সেখানে মণিবিশ্র নির্গত হবে না এবং মৃত্যুও নেই। হাদিসটি দুর্বল, তবে তা পুরোপুরিভাবে আগে সহিহ হাদিসটিকে সহিত সামঞ্জস্যপূর্ণ। এখানে কেবল এতটুকুই বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দ্বারা ইশারা করলেন এবং বললেন, কোনো মণি নেই, মৃত্যুও নেই। এ দুটি বিষয় কোরআন দ্বারা প্রমাণিত। জান্নাতীদের মৃত্যু না থাকার বিষয়ে আল্লাহ বলেন, প্রথম মৃত্যুর পর তারা সেখানে আর মৃত্যুবরণ করবে না এবং তাদের রব তাদের ভীষণ শাস্তি হতে মুক্তি দেবেন। এটা তোমাদের রবের অনুগ্রহ মাত্র, এটা এক মহা সফলতা। আর মনির বিষয়টি পবিত্রতার ব্যাখ্যাতেই আলোচিত হয়েছে। আল্লাহর রাসূল হাত দ্বারা ইশারা করে দেখালেন। এই কথাটি সহিত হাদিসটিতে উল্লেখ না থাকলেও শক্তভাবে আলিঙ্গন করার কথা সেখানে উল্লেখিত। এ অর্থে আরবিতে দাহমান শব্দ ব্যবহার করা হয়েছে, যার অর্থ সম্পর্কে ইবনে আল আসিম বলেন, সহবাসের সময় স্ত্রীর উপর তীব্র চাপ প্রয়োগ করা বা তাকে আন্দোলিত করার মাধ্যমে তাকে ব্যতিব্যস্ত করে তোলা। হাদিসে বলা হয়েছে দাহমান দাহমান, অর্থাৎ শব্দটি দুইবার ব্যবহার করা হয়েছে। এর অর্থ একের পর এক অনবরত এমন করতে থাকা। দুনিয়াতেও পুরুষদের পক্ষ হতে মেয়েদের উপর এমনটি হয়ে থাকে। অন্য একটি হাদিসে এসেছে, যখন কোনো পুরুষ তার স্ত্রীর বিশেষ চার অঙ্গ প্রত্যঙ্গের মাঝে অবস্থান গ্রহণ করে এবং তাকে পরিপ্রান্ত সহবাস করে, তখনই তার উপর গোসল ওয়াজিব হয়ে যায়। জান্নাতি হুরের বর্ণনা আমাদের মনে করিয়ে দেয় যে Jannat একটি পুরস্কারের স্থান। এটি এমন কিছু যা আমরা দুনিয়াতে আমাদের ইবাদত, সৎকর্ম ও আত্মত্যাগের মাধ্যমে অর্জন করতে পারি। জান্নাতি হুর কেবলমাত্র জান্নাতের সৌন্দর্যের একটি দিক। জান্নাতের প্রকৃত সৌন্দর্য হল আল্লাহর সন্তুষ্টি এবং তার নৈকট্য। আমাদের উচিত জান্নাতের প্রতিটি নিয়ামতের প্রশংসা করা এবং এর জন্য দুনিয়াতে নিজের জীবনকে আল্লাহর আদেশ অনুসারে পরিচালিত করা। হুর শব্দটি আরবি ভাষায় হাওয়া মূল থেকে উদ্ভূত, যা অর্থ হল অত্যন্ত সুন্দর, মাধুর্যমণ্ডিত এবং উজ্জ্বল চোখ বিশিষ্ট নারীরা। এই শব্দটি মূলত সেই নারীদের জন্য ব্যবহৃত হয় যারা জান্নাতে মুমিন পুরুষদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। হুরদের বিশেষ বৈশিষ্ট্য হল তাদের অতুলনীয় সৌন্দর্য, বিশুদ্ধতা এবং তাদের একনিষ্ঠতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হুরদের সম্পর্কে বিশদভাবে উল্লেখ করেছেন।
তাদের জন্য রয়েছে সংরক্ষিত বিশুদ্ধ সঙ্গিনী, যাদের আগে কেউ স্পর্শ করেন, কোনো মানুষ না কোনো জিন। এই আয়াতে হুরদের দুটি প্রধান বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। হুরদের এমন এক সংরক্ষিত এবং পবিত্র সত্তা হিসেবে বর্ণনা করা হয়েছে, যাদের আগে কেউ স্পর্শ করেনি। এর মাধ্যমে তাদের স্বতন্ত্র এবং তাদের প্রতি জান্নাতবাসীদের জন্য আল্লাহর বিশেষ নিয়ামত বোঝানো হয়েছে। হুররা আল্লাহর একটি বিশেষ সৃষ্টি, যাদের শুধুমাত্র জান্নাতের পরিবেশের জন্য উপযুক্তভাবে সৃষ্টি করা হয়েছে। তারা দুনিয়ার কোনো নারী বা সৃষ্টির মতো নয়, বরং তাদের মধ্যে থাকবে পরম সৌন্দর্য এবং পবিত্রতার প্রতিফলন। কোরআনে এবং হাদিসে হুরদের বর্ণনা মূলত জান্নাতের নিয়ামত এবং সৌন্দর্যের প্রতি মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্য। এটি দুনিয়ার মুমিনদের জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করে, যাতে তারা Jannat অর্জনের জন্য নিজেদের জীবনকে সৎ পথে পরিচালিত করতে সচেষ্ট হয়। হুরদের এই বর্ণনা কেবলমাত্র শারীরিক সৌন্দর্য নয়, বরং তাদের অন্তর্গত বিশুদ্ধতা এবং জান্নাতের পরিবেশের স্বর্গীয় প্রকৃতি প্রতিফলিত হয়। এটি জান্নাতবাসীদের প্রতি আল্লাহর অশেষ দয়ার একটি নিদর্শন। জান্নাতি হুরদের সৌন্দর্য এমন এক অপূর্ব নিদর্শন, যা পৃথিবীর কোনো রমণীয় সৌন্দর্যের সঙ্গে তুলনা করাই অসম্ভব। তারা এমন এক বিশেষ সৃষ্টি, যাদের সৌন্দর্য ও মাধুর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র জান্নাতের জন্য নির্ধারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুরদের সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে বলেছেন, যদি একজন জান্নাতি হুর পৃথিবীতে এসে তার মুখের ঝলক দেখাতো, তবে তা আকাশ ও পৃথিবীকে আলোকিত করে দিত এবং তার সুগন্ধি দ্বারা সমস্ত স্থান সুগন্ধময় হয়ে যেত। হুরদের মুখমণ্ডল এতই উজ্জ্বল হবে যে তা আলো ছড়াবে। তাদের সৌন্দর্য জান্নাতের পরিবেশের সঙ্গে মানানসই এবং জান্নাতবাসীদের জন্য স্বর্গীয় প্রশান্তির উৎস হবে। পবিত্র কুরআনে হুরদের সৌন্দর্যের তুলনা দিয়ে বলা হয়েছে, তারা সংরক্ষিত মুক্তোর মতো হবে। এর মাধ্যমে বোঝানো হয়েছে তাদের বিশুদ্ধতা, উজ্জ্বলতা এবং তাদের সৌন্দর্যের অতুলনীয়। হুরদের চোখ বড়, উজ্জ্বল এবং মনোমুগ্ধকর হবে। কোরআনে উল্লেখ হয়েছে, তাদের জন্য রয়েছে বড় বড় উজ্জ্বল চোখ বিশিষ্ট নারীরা। হুরদের এই অতুলনীয় সৌন্দর্য শুধু জান্নাতবাসীদের জন্যই নয়, বরং এটি আল্লাহর দয়া ও ক্ষমতার নিদর্শন। পৃথিবীর জীবনে যারা সৎকর্ম ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে, তাদের জন্য এই নিয়ামত অপেক্ষা করছে। জান্নাতি হুরদের সৌন্দর্যের বর্ণনা কেবলমাত্র তাদের শারীরিক মাধুর্য নয়, বরং জান্নাতের সেই অনুপম পরিবেশের সৌন্দর্যের প্রতিফলন। এটি মুমিনদের মনে জান্নাতের প্রতি আকর্ষণ তৈরি করে এবং তাদের অনুপ্রাণিত করে দুনিয়ার জীবন আল্লাহর পথে পরিচালিত করতে।
জান্নাতি হুরদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল তাদের চিরকুমারিত্ব এবং বিশুদ্ধতা। তাদের এমনভাবে সৃষ্টি করা হয়েছে যে তাদের রূপ যৌবন কখনো ক্ষয় পায় না। তারা সর্বদা তাদের পূর্ণ সৌন্দর্য ও যৌবনের মধ্যে থাকবে, যা জান্নাতবাসীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি অনন্য নিয়ামত। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমরা তাদের নতুন করে সৃষ্টি করেছি এবং তাদের কুমারী বানিয়েছি। এই আয়াতে উল্লেখিত নতুন করে সৃষ্টি বলতে বোঝানো হয়েছে যে জান্নাতি হুররা এমন এক বিশেষ অবস্থা ও সৌন্দর্য নিয়ে সৃষ্ট যা দুনিয়ার সীমাবদ্ধতার ঊর্ধ্বে। জান্নাতি হুররা এমনভাবে সৃষ্ট যাদের চিরন্তন কুমারিত্ব কখনো হারাবে না। তারা প্রতিবার নতুনের মতো সতেজ ও সুন্দর থাকবে। তাদের রূপ এবং যৌবন কখনো ক্ষয়প্রাপ্ত হবে না। দুনিয়ার নারীদের মতো বার্ধক্য, ক্লান্তি বা সৌন্দর্যের অবনতি তাদের ক্ষেত্রে ঘটবে না। হুরদের পবিত্রতা আল্লাহ তাআলা একটি বিশেষ নিয়ামত। কোরআনে তাদের বিশুদ্ধ সঙ্গিনী বলে উল্লেখ করা হয়েছে। তাদের জন্য রয়েছে সংরক্ষিত বিশুদ্ধ সঙ্গিনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের হুরদের চিরন্তন সৃষ্টির ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে জান্নাতি বাসিন্দারা তাদের কাছে গেলে তাদের মনে হবে যেন তারা নতুন করে সৃষ্ট হয়েছে। হুরদের এই কুমারিত্ব এবং বিশুদ্ধতা জান্নাতের সৌন্দর্য এবং প্রশান্তির প্রতীক। তারা জান্নাতবাসীদের জন্য সর্বোচ্চ শান্তি এবং আনন্দের উৎস হবে। তাদের কুমারিত্ব এবং চিরন্তন সৌন্দর্য আল্লাহ তাআলার সৃষ্টির নিখুঁত ক্ষমতার পরিচায়ক। জান্নাতি হুরদের কুমারিত্ব এবং বিশুদ্ধতা কেবল তাদের শারীরিক গুণাবলীর প্রতিফলন নয়, বরং এটি জান্নাতের সেই পূর্ণ প্রশান্তি এবং পবিত্রতার প্রতীক যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। হুরদের চেহারা এমনভাবে সৃষ্টি করা হয়েছে যা মানব মনে পরম প্রশান্তি ও আনন্দ এনে দেয়। তাদের মুখমণ্ডল উজ্জ্বল, আকর্ষণীয় এবং অপরূপ সৌন্দর্যের প্রতীক। তবে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তাদের আচরণ এবং স্বভাবও হবে অত্যন্ত মধুর, নম্র এবং শালীন। হুররা তাদের স্বামীদের প্রতি অত্যন্ত ভালোবাসাপূর্ণ এবং একনিষ্ঠ হবে। কোরআনে তাদের সম্পর্কে বলা হয়েছে, তারা হবে লাজুক দৃষ্টির অধিকারী এবং তাদের স্বামীদের ভালোবাসায় নিবেদিত। হুররা সবসময় নম্র এবং বিনয়ী আচরণ করবে। তাদের সৌন্দর্য এবং স্বভাব কখনো পুরনো বা একঘেয়ে হবে না। জান্নাতবাসীরা প্রতিবারই তাদের নতুনভাবে দেখবে এবং তাদের প্রতি ভালোবাসা নতুন করে বৃদ্ধি পাবে। হুরদের একটি অন্যতম বৈশিষ্ট্য হল তাদের বিশুদ্ধতা। তারা শুধুমাত্র বাহ্যিকভাবে নয়, দেহ, মন এবং চেতনা সম্পূর্ণ পবিত্র। তাদের মধ্যে কোনো ত্রুটি, ক্লান্তি বা নেগেটিভ বৈশিষ্ট্যগুলো ছায়াও থাকবে না। কোরআনে আল্লাহ বলেছেন, তাদের জন্য রয়েছে সংরক্ষিত বিশুদ্ধ সঙ্গিনী। এটি বোঝায় যে হুরদের মধ্যে পৃথিবীর মতো দেহের দুর্বলতা বা অপূর্ণতা থাকবে না। তারা থাকবে কুচিন্তা, হিংসা বা নেতিবাচক অনুভূতি থেকে সম্পূর্ণ মুক্ত। জান্নাতের পরিবেশের মতোই তাদের অন্তর হবে শান্তিপূর্ণ এবং পবিত্র। হুরদের চেতনা জান্নাতের পবিত্রতার সঙ্গে মানানসই। তারা হবে স্বামীদের প্রতি সম্পূর্ণ আনুগত্য এবং তাদের সুখের জন্য নিবেদিত।
কুরআনে হুরদের বিশুদ্ধতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তাদের স্পর্শ করেনি কেউ, না কোনো মানুষ, না কোনো জিন। এটি বোঝায় যে হুররা সম্পূর্ণরূপে সংরক্ষিত এবং বিশেষভাবে জান্নাতের জন্য সৃষ্ট। হুরদের দৃষ্টিনন্দন চেহারা, সুন্দর স্বভাব এবং সম্পূর্ণ বিশুদ্ধতা জান্নাতের শান্তি ও প্রশান্তির প্রতীক। এটি আল্লাহর পক্ষ থেকে জান্নাতবাসীদের জন্য একটি বিশেষ নিয়ামত, যা তাদের অন্তরকে তৃপ্তি এবং আনন্দে ভরিয়ে তুলবে।